হত্যা করা কি অমানবিক? মানে এই জায়গাটা কিন্তু আমাদের ক্লিয়ার হতে হবে। এই বিষয়টা যদি একটু আপনি স্পষ্ট করতেন।
আহ ধন্যবাদ রুহুল আমিন সিরাজী ভাই আপনাকে আহ, আজকের এই লাইভে যে আমরা, আপনি চমৎকার বলেছেন যে প্রতি বছর ঈদের এই যে কোরবানি ঈদের সময় আসলেই আমরা দেখি যারা নাস্তিক, নাস্তিক ইসলাম বিদ্বেষী তারা হচ্ছে এটা নিয়ে ব্যাপক আলোচনা শুরু করে দেন এবং তারা এটা বলতে থাকেন যে এই যে কোরবানি ঈদে যে পশু হত্যা করা হচ্ছে এত ব্যাপক হারে, এইটা একটা অমানবিক এবং পশুর প্রতি নির্মমতাকে এটা প্রকাশ করতেছে এবং এটা নিয়ে তাদের আপত্তির কোনো শেষ নেই এবং তারা একটা ক্যাম্পেইন তৈরি করে এই ব্যাপারে। তো সামনে আমাদের কোরবানি ঈদ আসতেছে ইনশাআল্লাহ। তো মুসলমানরা স্বভাবতই সারা পৃথিবী জুড়ে তারা হচ্ছে পশু কোরবানি করবেন আল্লাহর জন্য। তো আজকে আমার আমরা লাইভে এই জন্যই এখানে এসেছি ইনশাআল্লাহ যে এই যে নাস্তিকদের যে অভিযোগগুলো, যে প্রাণী হত্যা করার যে যে বিষয়গুলো নিয়ে তারা যে বিভিন্ন অভিযোগ করে থাকেন সেই বিষয়গুলো ইনশাআল্লাহ আমরা আলোচনা করব। তো আপনি যে প্রশ্নটি আমাকে করলেন যে সেটি হলো যে যে প্রাণী হত্যা করা কি অমানবিক, যেটা তো প্রথমে যে বিষয়টি আমাদের বুঝতে হবে, যেটি আসলে নাস্তিক ভাইরা আমাদের নাস্তিক ভাইরা যেটা বোঝার চেষ্টা করে না, যে সেটি হলো দেখেন আমরা যে পৃথিবীতে বা যে ইউনিভার্স আমরা বসবাস করি, এই ইউনিভার্সটা কোনো স্বর্গ নয়। এই ইউনিভার্সটা এটি কোনো স্বর্গ নয়। এখানে এখানে দেখবেন যে যে প্রত্যেক জীব যারা জন্মগ্রহণ করে, যে তারা এখানে মৃত্যুবরণ করে, যারা জন্মগ্রহণ করে তারা এখানে মৃত্যুবরণ করে। যেমন আল্লাহ আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলে বলেছেন যে যে কুল্লু নাফসিন জাইকাতুল মাউত, তো প্রত্যেক হচ্ছে জীবই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। তো মৃত্যুবরণ করতে হবে, জন্মগ্রহণ যারা করেছে করেছে তারা মৃত্যুবরণ এখানে করবে। তো এই মৃত্যুবরণটি কিন্তু দেখেন কোরবানি করে আমরা যেভাবে একটা পশুকে হচ্ছে যে জবে করতেছি, আহ তার প্রাণ হরণ করতেছি, সেই মৃত্যুটা যেমন তেমনিভাবে যে কোরবানি যদি না করা হয়, যদি স্বাভাবিকভাবেও যদি কোনো পশু মৃত্যুবরণ করে, সেই মৃত্যুটা কিন্তু সেটাও কিন্তু মানবিক কোনো কিছু হয় না, সেটিও কিন্তু সেই পশুটির জন্য অত্যন্ত যন্ত্রণাদায়ক, অত্যন্ত হচ্ছে যে তার জন্য কষ্টদায়ক হয়ে থাকে। এমনকি যে কিছু কিছু মৃত্যু তো এমনও আছে যে নিতান্তই হচ্ছে সেটা চোখে দেখার মতো না, এতটা হচ্ছে দুর্বিষহ মৃত্যু আপনার প্রাণীরা প্রাণীরা তারা হচ্ছে যে যে তারা সেই মৃত্যু বরণ করে থাকে। তো তো যদি যদি দেখেন যে যদি দুনিয়ার সমস্ত মানুষ মাংসাহারী যত মানুষ আছে এবং দুনিয়ার সমস্ত মুসলিম যদি দেখা যাচ্ছে যে পশু হত্যা নাও করতো, কোরবানি নাও করতো, মাংসাহারীরা যারা তারা যদি পশুর মাংস নাও নাও ভোগ করতো, তাহলেও কিন্তু এই প্রাণীরা মৃত্যুবরণ করতো এবং এরা কিন্তু অনেক নির্মম মৃত্যুবরণ করতো, যেটা করে থাকে যেটা করে থাকে। তো সুতরাং এই যে এই যে এই যে অভিযোগ করা যে প্রাণী হত্যাটা কি অমানবিক কিনা, তো তো প্রাণের যে মৃত্যু, প্রাণী হত্যার ফলে যে মৃত্যু হচ্ছে, এইটা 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 কি অমানবিক কিনা, তো মৃত্যু তো তাকে বরণ করতেই হবে, প্রত্যেক পশুকে প্রত্যেক জীবকে মৃত্যুবরণ করতে হবে। সেইটা মাংসাহারীরা মুসলিমরা প্রাণী হত্যা করুক আর নাই বা করুক।
কিন্তু এখানে দেখেন, এখানে যেটা হয় যে আমরা আমরা হচ্ছে যে আমরা কি মনে করি যে হচ্ছে যে প্রত্যেক জীবেরই, প্রত্যেক সৃষ্টিরই বা অস্তিত্বেরই একটি পারপাস থাকা উচিত, একটা পারপাস থাকা উচিত। কি পারপাসে সে পৃথিবীতে বসবাস করতেছে, কি পারপাসে সে পৃথিবীতে, সে কি পারপাস সার্ভ করতেছে পৃথিবীর জন্য, পৃথিবীর জন্য কি পারপাস সার্ভ করতেছে। যেমনি ভাবে প্রত্যেক মানুষের জীবনের একটি একটি পারপাস থাকা দরকার, উদ্দেশ্য থাকা দরকার। সেই উদ্দেশ্য উদ্দেশ্য হচ্ছে যে মানবতার প্রতি কল্যাণ, মানুষের কল্যাণ, মানুষের জন্য হচ্ছে যে এখানে স্যাক্রিফাইস করা, মানুষের জন্য হচ্ছে যে এখানে ভালো কিছু করে যাওয়া। এটি মানুষের যেরকম হচ্ছে যে তার জীবনের পারপাস, তেমনি ভাবে পশুর জীবনের একটা পারপাস থাকা উচিত। এবং সেই পারপাসটা যা, যে পশুর জীবনের পারপাসটা যত বেশি হচ্ছে সমৃদ্ধ, যত বেশি উন্নত, যত বেশি অন্য পশু এবং মানুষের জন্য কল্যাণকর, সেই পশুর জীবনটি তত বেশি তত বেশি হচ্ছে কি যে সে সার্থক, সেই পশুর জীবনটি তত বেশি সার্থক। তেমনি দেখেন যে একটি পশু যদি জঙ্গলে জঙ্গলে যে জঙ্গলে থাকা অবস্থায় সে যদি আহ সে যদি সেখানে জীবনযাপন করার পরে মৃত্যুবরণ করে, তাহলে সেখানেও একটি পারপাস সার্ভ হয় যে সে প্রকৃতির ভারসাম্যকে সে রক্ষা করতেছে, প্রাকৃতিক ভারসাম্যকে সে রক্ষা করতেছে, এটা তার জীবনের জীবনের উদ্দেশ্য, একটা পারপাস সার্ভ হচ্ছে। কিন্তু একটি পশুকে যদি মানুষ জবে করে ভক্ষণ করে, এতে সেই পশুটির জীবনের গ্রেটার পারপাস সার্ভ হচ্ছে, গ্রেটার পারপাস সার্ভ হচ্ছে। কিভাবে? দেখুন, তার সে যে সেই যে সে জীবের সে জীবন যখন হরণ করা হলো, তার তার যে মাংস, তার যে চামড়া, তার যে হচ্ছে যে অন্য অন্য যে বিষয়গুলো আছে, হাড়, এইগুলো কিন্তু এগুলো কিন্তু মানবতার কাজ আছে। মানুষরা ভক্ষণ করতেছে, তার জীবিকা নির্বাহ করতেছে, জীবন নির্বাহ করতেছে, মানুষের অর্থনৈতিক কল্যাণ হচ্ছে, মানুষ পৃথিবীতে এখানে সভ্যতা তৈরি হচ্ছে, মানুষ টিকে থাকতে পারতেছে। এই যে মানুষের জন্য সে তার জীবনকে বিলীন করতেছে, ঠিক আছে, জীবনকে উৎসর্গ করতেছে। তো এটি হলো সে একটা গ্রেটার পারপাস সার্ভ করতেছে, যেটা জঙ্গলে থাকার চেয়ে তার জন্য বেটার। তাহলে তার এই যে এই যে পশু কোরবানির ফলে যেন হাজার হাজার লক্ষ লক্ষ অনাহারী মানুষ আহার পাচ্ছে এবং মানুষ তার পুষ্টি আহরণ করতেছে, যেটা দেখবেন যে শুধুই শুধুই শাক আহার করে সে পর্যাপ্ত পুষ্টি পাওয়া যায় না, যেটি হচ্ছে যে মাংস আহারের মাধ্যমে মানুষ পেয়ে থাকে। তো সে এই যে এইভাবেও দেখা যাচ্ছে যে পশুটি মানুষের এই যে কল্যাণের মাধ্যমে সে তার হায়ার পারপাস হায়ার পারপাসটাকে সে সার্ভ করতেছে, তাহলে তার জীবনটি অধিক সার্থক হচ্ছে, অধিক সার্থকতাপূর্ণ হচ্ছে অন্য অন্য জীবনের জীবনের জীবের চাইতে। তো আমরা এই জন্য বলতে পারি যে পশুর যে পারপাস, পারপাসের দিক থেকে চিন্তা করলে পশুর এই যে কোরবানি হওয়াটা, এইটা তার জন্য তার জন্য তার জীবনটাকে অধিক হচ্ছে সার্থক করেছে, তার জীবনের উদ্দেশ্যটাকে অধিক অধিক সার্থকভাবে এখানে এখানে বহির্প্রকাশিত হয়েছে। তারপরে আমরা দেখি যে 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 এই যে দেখেন যে পশু, যে পশু যদি দেখেন আবার পশু শাখা মাংসাহারীরা বা মুসলিমরা যদি পশু হত্যা নাও করতো, প্রাণী হত্যা নাও করতো, তাহলে কি হতো দেখেন যে সভ্যতার যে বিকাশ হচ্ছে পৃথিবীতে, হিউম্যান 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 যে সিভিলাইজেশন ডেভেলপমেন্ট যে হচ্ছে, এর ফলে কি হচ্ছে দেখেন যে মানুষ তার কর্মকাণ্ডের মাধ্যমে বন বন গাছপালাকে উজাড় করে দিচ্ছে, সবকিছুকে উজাড় করে দিচ্ছে। তাতে হচ্ছে কি প্রাণী বৈচিত্র্য নষ্ট হচ্ছে, প্রাণীকুল দেখা যাচ্ছে যে প্রাণীকুল দেখা যাচ্ছে তাদের জীবনটাকে সংকটাপন্ন করে তুলতেছে, তাদের অস্তিত্ব সংকটাপন্ন হয়ে যাচ্ছে। এই জন্য দেখবেন পৃথিবীতে বহু সংখ্যক প্রাণী তারা তারা ধীরে ধীরে পৃথিবী থেকে বিলুপ্ত হওয়ার পর্যায়ে প্রায় পৌঁছে গেছে। কত রকম এরকমের প্রাণী আছে যারা পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছে। তারপর দেখেন কত রকমের প্রাণী এখন বর্তমানে টিকে আছে যারা প্রায় বিলুপ্ত হওয়ার কাছাকাছি আছে। যেমন ভাবে ধরেন আপনার সুন্দরবনের বাঘ বা হরিণ, তারা দেখা যাচ্ছে আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে। যখন সেখানে মানুষ প্রবেশ করেছে, মানুষ সেই গাছ গাছগুলো কেটে ফেলতেছে তাদের নিজস্ব স্বার্থের কারণে, তখন কিন্তু এই প্রাণীগুলো আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাচ্ছে। তো কিন্তু আপনি দেখেন যে প্রাণীগুলো যে প্রাণীগুলোর মাংস মানুষ আহার করে, সেই প্রাণী কিন্তু সংকটাপন্ন হচ্ছে না, সেই প্রাণী কিন্তু বিলুপ্ত হচ্ছে না, বরঞ্চ সেই প্রাণী কিন্তু আরো আরো তাদের বংশ বিস্তার করতেছে সঠিকভাবে এবং ব্যাপক হারে তাদের বংশ বিস্তার লাভ করতেছে। এই যে নাস্তিকদের একটা কনসেপ্ট এটাও যে প্রাণী হত্যা করলে প্রাণীর হচ্ছে যে বংশ বংশ বিলুপ্ত হয়ে যাবে, তাদের অস্তিত্ব সংকটাপন্ন হয়ে যাবে, এটা কিন্তু হচ্ছে না, বরং হচ্ছে তার উল্টা, হচ্ছে উল্টা। কারণ যে পশুগুলোর মাংস মানুষ আহার করে, সেই পশুগুলোকে কিন্তু মানুষ লালন পালন করে, লালন পালন করে তাদেরকে যত্ন দেয়, ভালোবাসা, স্নেহ, মমতা দেয়, তাদেরকে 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 হচ্ছে যে তাদের বৃদ্ধি হওয়াতে সহায়তা করে, তাদেরকে চিকিৎসা দেয়, সর্বরকমের ভালোবাসা, স্নেহ, মমতা, খাবার দিয়ে, আহার দিয়ে, চিকিৎসা দিয়ে তারা লালন পালন করে। এর ফলে কি হয় যে পশু মৃত্যুর মৃত্যুর হার কমে যায়, যে পশুগুলো জন্মগ্রহণ করে তাদের মৃত্যুর হার কমে যায়। কিন্তু আবারও এরকম হয় যে পশুগুলো ব্রিডিং করতে অক্ষম, তাদেরকে দেখা যাচ্ছে যে আর্টিফিশিয়ালি তাদেরকে ব্রিড করা হয় এবং তারা তারা হচ্ছে পশু আবার জন্ম দিতেও সক্ষম হয়ে যায়। তো নানাভাবে দেখা যাচ্ছে যে পশুগুলোর মাংস মানুষ আহার করে, যেহেতু মানুষের সেই পশুগুলোর উপরে একটি স্বার্থ রয়েছে যে তাদের মাংস বিক্রি করা, তাদেরকে বিক্রি করে তারা অর্থনৈতিকভাবে লাভবান হবে, তাদের মাংস এবং তাদের থেকে দুগ্ধজাত দুধ তারা পান করতে পারবে। তো এই যে মানুষের স্বার্থ যে পশুগুলোর মধ্যে রয়েছে, এই কারণে মানুষ তাদেরকে লালিত পালিত করতেছে, আর এই কারণে তারা কিন্তু বিলুপ্ত হয়ে যাচ্ছে না, তারা বিলুপ্ত হয়ে যাচ্ছে না, তারা টিকে থাকতেছে। তো বরঞ্চ আমি তাহলে এখানে আমরা এই এই কনক্লুশনে আমরা পৌঁছাতে পারি এই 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 আর্গুমেন্টের ফলে যে বরঞ্চ পশুর মাংস আহার না করাই বরঞ্চ পশুর জন্য অকল্যাণকর, বা পশুর থেকে কোনো বেনিফিট না নেওয়াই হচ্ছে না নেওয়াই হচ্ছে পশুর জন্য অকল্যাণকর। যে পশুগুলোর জন্য, যে পশুগুলো থেকে আমরা বেনিফিট পেয়ে থাকি, তাদের মাংস, তাদের থেকে দুগ্ধজাত দুধ আমরা আহার করে থাকি, সেই পশুগুলো কিন্তু আপনারা তাদের অস্তিত্ব কিন্তু টিকে থাকে, তাদের অস্তিত্ব বিলীন হয়ে যায় না। তাহলে আমরা এখন জানতে পারলাম উল্টোটা, আমরা কিন্তু এই থিওরিটিক্যাল এই, এই আলোচনার মাধ্যমে জানতে পারলাম যে পশুর মাংস বা যে মানুষ যারা আহার করে এটাই বরঞ্চ পশুর জন্য কল্যাণকর, আর পশুকে বন জঙ্গলে ছেড়ে দেওয়াই হচ্ছে পশুর জন্য অকল্যাণকর, সেখানে সে তাদের অস্তিত্ব বিলীন হয়ে যাবে, সেখানে টিকে থাকতে পারবে না। তো এই হচ্ছে যে এই আর্গুমেন্ট দুইটা আমি দিতে পারি। তারপরে আমরা দেখি যে হচ্ছে দেখেন যে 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 নাস্তিকরা আজকে এই দাবি করে যে প্রাণী হত্যা খুবই খুবই খারাপ জিনিস, হ্যাঁ ঠিক আছে, তো কিন্তু তারা কি করে প্রাণী হত্যা করবে না, তারা কি করবে, তারা শাকসবজি খাবে, উদ্ভিদ উদ্ভিদ আহার করবে। কিন্তু তারা হয়তো এটা জানে না, কিংবা জেনেও তারা হচ্ছে এটা হচ্ছে যে একটা একটা হচ্ছে যে একটা মিথ্যা আর্গুমেন্ট আমাদের সাথে করে। সেটি হলো কি যে প্রাণেরও কিন্তু জীবন আছে। আজকে বিজ্ঞানের ডেভেলপমেন্টের ফলে আমরা জানি, আমরা এটা আর বৈজ্ঞানিকভাবে জানতে পারি যে প্রাণেরও জীবন আছে। এরপরে কি প্রাণেরও কিন্তু হচ্ছে সরি উদ্ভিদেরও জীবন রয়েছে। এরপরে কি উদ্ভিদ ব্যথা অনুভব করে। তো আপনি প্রাণী হত্যা করবেন না, মাংস ভক্ষণ করবেন না, আপনি তো উদ্ভিদ তো আপনাকে খেতে হবে, আপনাকে কিছু না কিছু তো আহার করতেই হবে। আহার না করলে আপনি টিকে থাকতে পারবেন না, আপনাকে আপনাকে মারা যেতে হবে। তো তাহলে দেখেন যে হচ্ছে যে আপনি যে উদ্ভিদও খান, শাকসবজি খান, তো শাকসবজিরও তো জীবন রয়েছে। তো সেই জীবন আপনাকে, আপনি যদি জীবন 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 হরণ করাই যদি আপনার আসল সমস্যা হয়ে থাকে, তো তাহলে আপনি সেই শাকসবজির জীবন জীবন হরণ করতেছেন কেন? কেন শাকসবজির জীবন আপনি হরণ করতেছেন? তারা তো ব্যথা অনুভব করে, তাহলে তাদেরকে কেন ব্যথা দিচ্ছেন? কেন ব্যথা দিচ্ছেন? তাহলে আপনার এই আর্গুমেন্ট পুরোটাই এখানে এখানে বাতিল হয়ে যায় যে প্রাণী হত্যা করা যাবে না, প্রাণী হত্যা করা এটা এটা অমানবিক বিষয়, এটা পুরোটাই এখানে এখানে বিলীন হয়ে যায়। এরপরে দেখেন যে আরেকটা বিষয় আমি এখানে শেষ করবো যে কথাটি বলে, দেখেন এই পৃথিবীতে এই পৃথিবীতে আল্লাহ যে পৃথিবীর যে নিয়মটা সৃষ্টি করেছে সেটি হলো যে আমরা এখানে প্রত্যেকেই একে অপরের আহার হব, প্রত্যেকেই একে অপরের আহার হব, প্রত্যেক জীবই একে অপরের আহার হয়। কিভাবে দেখেন যে বনে জঙ্গলের পশুগুলোকে কিন্তু বাঘ খেয়ে ফেলে, বা যারা হচ্ছে মাংসাশী প্রাণীগুলো তারা কিন্তু খেয়ে ফেলে। আবার যে যারা শাকাহারী প্রাণীগুলো আছে তারা কিন্তু সেখানে শাক, সেখানে শাকসবজি, সেখানে উদ্ভিদ তারা তারা আহার করে, তাদেরকে খেয়ে ফেলে। আবার দেখা যাচ্ছে যে এই বাঘগুলো মারা যাওয়ার ফলে ফলে তারা সেই বাঘগুলো মাঠ সেই বাঘগুলোর বাঘগুলোর শরীর কিন্তু ছোট্ট ছোট্ট কীট পতঙ্গ কিন্তু খেয়ে ফেলে, খেলে খেয়ে কিন্তু তারা জীবন আহার করে। এমনি ভাবে আমরা মানুষরা, আপনি চিন্তা করেন, এই এভাবে চিন্তা করেন বিষয়টা, আমরা মানুষরা যখন মারা যাব, আমরা মানুষরা যখন মারা যাব বা মারা যায়, তখন আমাদের দেহগুলো কিন্তু ক্ষুদ্র ক্ষুদ্র কীট পতঙ্গগুলো কিন্তু খেয়ে ফেলে, আহার করে, এবং আমাদের এই দেহ কিন্তু অন্য প্রাণের অস্তিত্বের কারণ হয়। চিন্তা করেছেন? আমরা যখন মারা যাই তখন আমাদের দেহগুলো কিন্তু অন্য প্রাণীদের অস্তিত্বের কারণ হয়, কারণ তারা আমাদের প্রাণ আমাদের দেহ থেকে ভক্ষণ করে। তো প্রত্যেকেই প্রত্যেকের আহার হচ্ছে এখানে। তো এটাই হচ্ছে ন্যাচারাল সিস্টেম, এটাই ন্যাচারাল সিস্টেম। আপনি যদি বলেন যে প্রাণী হত্যা করা যাবে না, তাহলে আপনি নেচারের মধ্যে আপনি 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 হচ্ছে আননেসেসারিলি আননেসেসারি আপনি আপনি এখানে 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 ইন্টারফেয়ার করলেন, এটা আপনার মোটেও উচিত নয়। তো প্রাণী আমরা ভক্ষণ করতে পারি, প্রাণী আমাদের ভক্ষণ করতে হবে। আমরা হচ্ছে যে সুতরাং আপনাকে হচ্ছে যে এই যে এই ধরনের কথা বলা এটা মোটেও এটা একটা অনুচিত কথা। যারা বলতেছেন এই ধরনের বিষয় তারা হচ্ছে না জেনে এরকমের কথা বলতেছেন। সিরাজি ভাই।
জি, চমৎকার বিষয়গুলো আলোচনা করেছেন। আমরা কিন্তু অলরেডি আমাদের যে লিঙ্ক রয়েছে, যুক্ত হওয়ার লিঙ্ক, সেটি কিন্তু আমরা দিয়ে দিয়েছি। যদি কেউ চায় যে আমাদের সাথে যুক্ত হয়ে কথা বলবে, সেক্ষেত্রে তারা কিন্তু আমাদের সাথে তর্ক বিতর্ক করতে পারবে। এবং হচ্ছে আমাদের এখানে অনেকে কমেন্টে বাজে কমেন্ট করছেন এবং হচ্ছে সম্প্রচার
আচ্ছা, কমেন্টের বিষয়ে আমি একটু বলি সিরাজি ভাই, কমেন্টের বিষয়ে আমি একটু বলছি যে আমি যে আর্গুমেন্ট গুলো এখানে দিলাম, উনি লিখেছেন যে মানুষ দুই প্রকার, মানুষ আর হচ্ছে মুমিন।
জি,
আর দেখেন কত বড় হচ্ছে, আমি সরি, আমি কোনো নেগেটিভ কথা বলতে চাই না, আমি ভাইটাকে বলতেছি যে আপনি কিভাবে এটা বললেন, ঠিক আছে? যদি প্রাণী, আজকের যে আলোচ্য বিষয়বস্তু, আমরা প্রাণী হত্যা নিয়ে কথা বলতেছি, এটাই যদি হবে তো শুধু মুমিনরাই কি প্রাণী হত্যা করে? শুধু মুমিনরাই কি প্রাণীর মাংস খায়? নাস্তিকরা প্রাণীর মাংস খায় না? অন্যান্য ধর্মের মানুষরা কি প্রাণীর মাংস খায় না? নাস্তিকরা তো খায়। তসলিমা নাসরিন কিছুদিন আগে সে দেখা যাচ্ছে শুয়োরের মাংস খেয়ে পোস্ট করেছে, সে ইলিশ খেয়ে এসে পোস্ট করে, ছবি তুলে পোস্ট করে যে আমি ইলিশ খেয়েছি, গরুর মাংস খায়, বিফও খায়, বিফ খেয়ে এসে পোস্ট করে যে আমি আজকে বিফ খেয়েছি, ঠিক আছে, ফেসবুকে পোস্ট দিচ্ছে। তো ওগুলো কি প্রাণী নয় ভাই? ওই যে গরু খাচ্ছে, তো গরু খাচ্ছে না, ইলিশ মাছ খাচ্ছে,
অনেক নাস্তিক কিন্তু অনেক যে অনেক বড় বড় মাছ এরকম করে নিয়ে কিন্তু হচ্ছে ছবি তোলা কিন্তু ফেসবুকে দেয়,
হ্যাঁ ছবি তোলে, হ্যাঁ ছবি তোলে। তো তার মানে হচ্ছে যে আপনি যদি এই কথাটা
দেখছেন কিনা? ওটা তার মানে সে কিন্তু বাসাতে বাসাতে যে সে যে মাছটা নিয়ে আসছে, ওই মাছটা কিন্তু সে খাবে, এই জন্যই কিন্তু নিয়ে আসছে, এবং সেটাকে সে ছবি উঠে কিন্তু ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে।
হুম হুম তো যদি ওই ভাইটি যদি এই কথাটি যদি বলেছে, সেটা যদি আজকের আলোচ্য বিষয়বস্তুর উপরেই যদি হয়ে থাকে, তাহলে উনি কি বুঝবেন আলোচনা এবং কিভাবে তিনি এই জাজমেন্টটা দিলেন? তার মানে ওনার মধ্যে কিন্তু বিদ্বেষ রয়েছে, এবং এই বিদ্বেষটা কিন্তু নির্বুদ্ধিতামূলক বিদ্বেষ। এই বিদ্বেষটা কিন্তু নির্বুদ্ধিতামূলক বিদ্বেষ, কারণ উনি কিন্তু রেশনালি রেশনালি চিন্তা ভাবনা করে কিন্তু এই উক্তিটা উনি করেন নাই, এই কমেন্টটা উনি করেন নাই, উনি কিন্তু ইরেশনাল মানে নির্বুদ্ধিতামূলক ভাবে তিনি এই কমেন্টটা করেছেন। তার মানে আমরা যেটা দাবিটা করি যে নাস্তিক, আপনি একজন মানুষ যদি নির্বোধ না হয়, নিতান্তই নির্বোধ না হয়, তাহলে সে কোনো নাস্তিক হইতে পারে না। এই জন্য আমি নাস্তিকদেরকে বলি, নাস্তিকদের দাবি করে তারা হচ্ছে মুক্তমনা, আমি তাদেরকে বলি তারা হচ্ছে বদ্ধমনা। বদ্ধমনা হওয়া ছাড়া কেউ নাস্তিক হতে পারে না।